কাটোয়া গাছ গ্রুপের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের ভাল্যগ্রামে খন্ডবনের উদ্বোধন হলো। এই দিন 20টি খন্ডবন করার উদ্যোগ নিয়েছে কাটোয়া গাছ গ্রুপ। উপস্থিত ছিলেন কাটোয়ার forest range officer Shibprasad Sinha, Bardhaman গাছ গ্রুপের প্রিয়ব্রত পাজা, শেখ মিসকিন, আফজেল মণ্ডল, কাটোয়া গাছ গ্রুপের বাপন মীর, শিবনাথ মিস্ত্রি সহ অন্যান্যরা। মাঝে গ্রাম বিশ্বেশ্বরী হাই স্কুলের প্রধান শিক্ষক তথা কাটোয়া গ্রুপের কনভেনার সুব্রত কুমার সাহার সহযোগিতায় আমাদের গ্রাম সবুজ গ্রাম প্রকল্পের ঘোষণা হলো ভাল্যগ্রামে। এই অনুষ্ঠানে এলাকার ছাত্রছাত্রীদের উপহার দেওয়া হয় ফলের চারা গাছ। এ উপলক্ষে প্রায় ১৫০০ চারা গাছ বিতরণ করা হয় ওই এলাকায়। গাছ গ্রুপের পক্ষ থেকে বার্তা দেওয়া হয় সবুজ বাঁচানোর। অভিনব এই উপহার পেয়ে খুশি স্কুলের ছাত্রছাত্রীরা। কাটোয়ার গাছ গ্রুপের এই রকম উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
হ্যাঁ, আজকে ওনারা সারা বছর ধরেই কাটোয়ার যে গাছ গ্রুপ আছে সেই গাছ গ্রুপের পক্ষ থেকে কাটোয়া এবং বর্ধমান এই যৌথ উদ্যোগে ওনারা নিয়মিতভাবেই এই বিভিন্ন গ্রামে ছোট ছোট খণ্ডবন তৈরির কাজ নিয়মিতভাবে করে যাচ্ছেন। এ ব্যাপারে অনেক সময় বন দপ্তরের কাছ থেকে ওনারা সাহায্য চান। আমরা কাটোয়া বন অঞ্চলের পক্ষ থেকে ওনাদেরকে বিভিন্নভাবে গাছ যতটা পারা যায় সেটা দেওয়া হয় ওনাদের মাধ্যমে, যাতে এই সমস্ত খণ্ডবন তৈরি করা হয় বা সাধারণ মানুষের মধ্যে যাতে সেই চারা গাছগুলো পৌঁছয়, যাতে তারা বাড়িতে নিজের গৃহে বা বাড়ির জায়গায় তারা রোপণ করতে পারে। বিশেষ করে কিছু ফলের গাছ অন্তত পক্ষে অনেকের বাড়িতেই জায়গা থাকে না, কিন্তু দুটো একটা ফলের গাছও যদি লাগাতে পারে, এই যে উদ্যোগটা, সেই উদ্যোগটা যাতে তারা তাদের মনের ভেতর জাগ্রত হয় সে ব্যাপারে আমরা উদ্যোগ নেওয়ার জন্য ওনাদেরকে সঙ্গে আমরা থাকি এবং সারা বছর ধরেই এই কর্মটা ওনারা চালিয়ে যান। বন দপ্তর ওনাদের সঙ্গে সহযোগিতা করে।
বলছি, আজকে একটা গ্রামে দেখা যাচ্ছে সবুজ বাঁচাও বা সবুজ লক্ষ্য করা নিয়ে একটা যে প্রকল্প ঘোষণা করছেন, কি বলবেন এই ব্যাপারে?
না, এটা তো ধারাবাহিক প্রক্রিয়া, একটা একদিনের বিষয় নয়, এটা বন দপ্তর করেই থাকে। সবুজ বাঁচাও, এটা তো প্রত্যেকটা মানুষকে বুঝতে হবে, সচেতন হতে হবে যে আগামী দিনে যে পরিবেশের যে অবস্থা, তাতে হয়তো নির্বিচারে বিভিন্নভাবে গাছ কাটা হচ্ছে। তা সেই জায়গায় অন্ততপক্ষে আমরা যদি কিছু গাছ লাগাতে পারি, একটা গাছ কাটলে আমরা যাতে 10টা গাছ লাগাতে পারি, সেই উদ্যোগটা আমাদেরকে রাখতে হবে। নাহলে আগামী দিনে আমাদেরকেই কিন্তু এ ব্যাপারে নিদারুণ কষ্ট ভোগ করতে হবে, অক্সিজেনের সমস্যা হবে, যেটা আমরা করোনার সময় দেখেছি। সেই অভিজ্ঞতা আমরা অনেকেই পেয়েছি। তো সেই জায়গা থেকে বেরিয়ে আসতে গেলে বৃক্ষরোপণ বেশি করে ছাড়া এর কোনো বিকল্প কিন্তু নেই। অতএব এবারে আমাদের সবাইকে উদ্যোগ হতে হবে।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম Shibaprasad Sinha, forest range officer, Katwa range.
ভাল্যগ্রামে কাটোয়া গাছ গ্রুপের পক্ষ থেকে আমাদের সবাইকে গাছ বিতরণ করা হলো গাছ লাগানোর উদ্দেশ্যে। তো খুবই ভালো উদ্যোগ, আমরা আরও চাইবো যে গাছ যাতে বেশি বেশি করে লাগাতে পারি, পরিবেশকে রক্ষা করতে পারি।
আপনাদের কি কি বন তৈরি করার কথা বল দিল গাছের জন্য, কি বন বলুন?
খণ্ডবন।
কেমন লাগছে এই গাছ পেয়ে পর?
খুবই খুবই ভালো লাগছে গাছ পেয়ে, যাতে আমরা আরও ভবিষ্যতে আরও গাছ লাগাতে পারি সমাজে।
এই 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 জন্য কি বলবেন? এই যে আপনাদের গাছ দিল, কি বলবেন?
খুবই ভালো লাগছে, খুবই ভালো উদ্যোগ এটা একটা। কাটোয়া গাছ গ্রুপকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
শামীম মল্লিক, ভাল্যগ্রাম।
বাড়ি?